অর্থাৎ অবহার বাবা তিনিও আপাতত সাথেই থাকবেন উনিও অল্প বিস্তর আমাদের মতো লাঠি খেয়েছেন কিন্তু মা শাখা পলা তো ভেঙেইছে ইনজুরি খুব সিরিয়াস ভালো ইনজুরি করেছেন স্ক্যান হয়েছে এমআরআইও করতে হবে এবং অলরেডি মানে প্রাইমারি যা করা চ্যানেল করা সেলাইন দেওয়া সিটি স্ক্যান করা লোয়ার অ্যাবডোমেনকে

কথা বলার চেষ্টা করছিল আমি বলিনি দুটো চোখ থেকে অঝরে জল পড়ছে সেটা হয়তো মেয়ের বিচার চাইতে গিয়ে মার খাওয়ার জন্য হতে পারে পেনও আছে আমার সামনেই ডাক্তারবাবুরা কিছু চেক আপ করছিলেন দেখলাম আমি আমি ডিসকমফর্ট ফিল করছি মাথা ফুলে গেল এতটা চোট পেলেন তিনি কি চললো পুলিশের আসল কথা বিনীত গোয়েল কে বাঁচাতে চায় মনোজ বার্মা আমি ওখানে বলেছি বরাহনন্দন বলেছি আরো খারাপ কিছু যদি ভাষা থাকে অভিধানে এটা মনোজ বার্মাদের ক্ষেত্রে মমতা পুলিশের ক্ষেত্রে আরো যদি কিছু ভাষা থাকে আমি আপনাকে বলছি এরা এই দুটো উইটনেস কে খতম করতে চেয়েছিল যাতে এই কেসটা ক্লোজ হয়ে যায় কারণ ওরা খুব ভীত আতঙ্কিত অভিজিৎ সরকারের কেসে পরেশ পাল স্বপন সমাজদারের পরিণতি দেখে নারকেল ডাঙ্গার ওষুধ জেলে যাওয়া দেখে ওরা ভাবছেন এর বাবা মা যেভাবে লেগে আছে কোটে যেভাবে লড়াই করছে আঠারোই আগস্ট আবার ডেট আছে যেটা সুপ্রিম কোর্ট থেকে ফিরিয়ে দিয়েছে এরা দুজন তো নাছড় বাঁধা অতএব এ তো বিনীত গোয়েল সন্দীপ ঘোষ যাবে আর বিনীত গোয়েল সন্দীপ ঘোষের মোবাইল ফোন যদি ঠিকঠাক তদন্ত হয় মমতা ঝাড়গ্রাম থেকে বসে কি করেছে চোদ্দই আগস্ট আরজি কর দিয়ে ভাঙিয়েছে সেটাও প্রমাণিত হবে মমতাও জড়াবে তাই আজকে মমতা পুলিশকে মনোজ বার্মার নেতৃত্বে মানে একেবারে হিংস্র কুকুরের মতো এদেরকে তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে বাবা মা সহ করেছি পুলিশের ব্যবস্থা ছিল আমরা দেখুন এর আগে যত নবান্ন অভিযান হয়েছে অনেকেই সেটিং করে করেন আমরা তো পুলিশের সঙ্গে কথা বলিনি সেই কারণে Javed Shamim সুপ্রতিম সরকাররা সরকারা मनोज বলছিলেন কে দেখেছে জানি না কত লোক হবে জানি না কত থেকে হবে জানি না কেন বলে করতে হবে আই করতে বলেই দিয়েছে এটা রাইট আপনি ভিডিও গুলো দেখুন ওয়ান সাইডেড একটা সিঙ্গেল লাঠি ছিল না কারোর হাতে কতগুলো ব্যানার ছিল তাও প্লাস্টিকের স্টিকে একটা লোকের হাতে ইট পাথর ছিল না আর ওরা ইলেকট্রিক শক লাঠি স্টিলের রাতি বেদ আপনার টিয়ার গ্যাস রাবার বুলেট समस्त ভাবে সজ্জিত হয়ে হাজারে হাজারে রাজীব কুমারের বাহিনী আর মহারাজবরবার বাহিনী কে আকেবারে ঘি ভাজা মানে পাগলা কুকুরের মতো লেলিদা হয়েছে। তিরিশ চল্লিশ হাজার আন্দোলনকারীর উপরে সাধু সন্তদের উপরে আক্রমণ করা হিন্দু বিরোধী সরকার বলেই তো বাবা ওর মায়ের শাখা পলা ভেঙে দিয়েছে সরকারটাই তো এখানে আরো বেশ কয়েকজন হয়েছে মোট ছজন তার মধ্যে রেবে মোল্লার হাত ভেঙেছে মাথা স্টিচ হয়েছে স্ক্যান হচ্ছে ইন্টারনাল হেমারেজ থাকতে পারে কাছড়াপাড়ার একটি প্রতিবাদী ছিলেন একটা ছেলের গাল কেটেছে কেটেছে কান হাত কেটেছে এর বাইরে ষোলো জনকে কাউন্সিলর সজল ঘোষের নার্সিংহোমে এবং রেলের হসপিটালে করা হয়েছে আমরা সিদ্ধান্তই নিয়েছিলাম কোনো ইনজোর মমতার হসপিটালে পাঠাবো না যেখানে অভয়াবন সেফ নয় সেখানে কোনো কোনো লোক সেফ নয় বলে আমরা মনে

যার হুশ আছে তার নাম মানুষ আমি মনে করি এই রাজ্যের মুখ্যমন্ত্রী হুস নয় হুঁশ নেই তাই তিনি অমানুষ